আসসালামু আলাইকুম। ব্যাংকিং খাতে সুশাসন না থাকার কারণে দেশের বেশ কয়েকটা ব্যাংকের বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ। এই কথাটি খোদ বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর স্যারই কিন্তু জানিয়েছে। এর মধ্যে দুটি ব্যাংক কিন্তু বর্তমান সময়ে ঘুরে দাঁড়িয়েছে। একটি হচ্ছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এবং আরেকটা হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। এই দুইটি ব্যাংকে অতিরিক্ত করে তারল্য সহায়তা দেওয়ার হয়তোবা প্রয়োজন হবে না, এটি বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর রয়েছে তিনিই কিন্তু জানিয়েছেন। তবে এর বাহিরে যেই ব্যাংকগুলোকে আমরা দুর্বল হিসাবে চিনতেছিলাম বা জানতেছিলাম, সেটা এ ব্যাংক হোক বা বি ব্যাংক হোক বা সি ব্যাংক হোক, গত পনেরো বছরে ব্যাংকিং খাতের অনিয়মকে কিন্তু কার্পেটের নিচে রাখা হয়েছিল, যার ফলশ্রুতিতে ব্যাংকিং খাতের মধ্যে বেশ কিছু ব্যাংকের এখন অসহনীয় অবস্থা। তো এই যে ব্যাংকগুলো রয়েছে, এই ব্যাংকগুলোর গ্রাহকদের আমানত নিয়ে কিন্তু অনেকেই চিন্তিত রয়েছেন। আবার অনেকেই কিন্তু জানতে চাচ্ছেন যে আসলে কোন কোন ব্যাংকের মানে বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ। তবে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে আপনাদেরকে যে বিষয়টি জানানো হচ্ছে যে ব্যাংক থাকুক বা না থাকুক, এদিকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তেমন কোনো চিন্তিত নয়। তবে গ্রাহকদের আমানত যাতে সুরক্ষিত হয় সেদিকেই কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নর প্রধান লক্ষ্য দিয়েছেন। আর এ কারণেই কিন্তু বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে ব্রিজ ব্যাংক নামে একটি ব্যাংক তৈরির কিন্তু প্রস্তাবনা দেওয়া হয়েছে। তো ব্রিজ ব্যাংকটা কি, সব কিছু বিষয় জেনে নেওয়ার আপনাদেরকে রিকোয়েস্ট করছি। ভিডিওটা লাইক করে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো ব্রিজ ব্যাংক হচ্ছে একটা ব্যাংকের অন্তর্বর্তীকালীন অবস্থা। সাপোজ দুর্বল ব্যাংক বা ব্যর্থ ব্যাংক, যেই ব্যাংকটাই বলেন, ব্রিজ ব্যাংক হচ্ছে এমন একটা ব্যাংক যেখানে এটি কেন্দ্রীয় ব্যাংকের দ্বারা তৈরি, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের দ্বারা তৈরি একটা ব্যাংক ব্রিজ ব্যাংক। এই ব্যাংকটা কিন্তু একটা দুর্বল সারির ব্যাংকের জন্য তৈরি করা হয় বা একটা ব্যর্থ ব্যাংক পরিচালনার জন্য তৈরি করা হয়। তো ব্রিজ ব্যাংকের সংখ্যাটা এরকম হলেও এটার বৈশিষ্ট্য কিন্তু বেশ কিছু রয়েছে। যখন একটা ব্যাংক ব্রিজ ব্যাংকের মাধ্যমে নিয়ন্ত্রণ হবে, সেক্ষেত্রে অবশ্যই সেই ব্যাংকের নিয়মিত লেনদেন বা গ্রাহক পরিষেবা যেটা রয়েছে সেখানে কোনো মানে ইফেক্ট পড়বে না। সেটা মন্দ ইফেক্ট হোক বা আপনি বলা যেতে পারে যে টাকা পাবে না, গ্রাহকরা সমস্যার মধ্যে পড়তেছে, এমনটা হবে না। অর্থাৎ গ্রাহক পরিষেবাটা সঠিকভাবে নিয়মিত থাকবে। সেকেন্ড যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে ব্রিজ ব্যাংককে নিয়ন্ত্রণ করবে খোদ বাংলাদেশ ব্যাংক। এখানে ব্রিজ ব্যাংকে প্রশাসক নিয়োগ দেওয়া হবে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। এখন বেশ কিছু ব্যাংকের আপনারা নাম শুনতেছেন, A bank, B bank, C bank, D bank. সেক্ষেত্রে দেখা যাবে যে এই যে ব্যাংকগুলোর মধ্যে যত ধরনের অনিয়ম এখন পর্যন্ত হয়তোবা একটু হলেও ঘটতেছে, সেগুলো ঘটা বন্ধ হয়ে যাবে। তৃতীয় যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে যে ব্রিজ ব্যাংক অন্তর্বর্তীকালীন অবস্থা হলেও এই ব্যাংকটি সাধারণত যতক্ষণ না পর্যন্ত একটা বিনিয়োগকারী বা ক্রেতা খুঁজে পাওয়া না যায় ততক্ষণ পর্যন্ত ব্রিজ ব্যাংক চলমান থাকবে। অর্থাৎ এ ব্যাংক, বি ব্যাংক বা সি ব্যাংক একটা দুর্বল ব্যাংক বা ব্যর্থ ব্যাংক ধরে নিন। এই ব্যাংকটাকে যেটা করবে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ সরকার, এটি হচ্ছে আরেকজনের ক্রেতার কাছে বা আরেকজনের কাছে বিক্রি করবে। সেই বিক্রি করার টাকাটা এই ব্যাংকের যেটা মূলধন, মূলধনের মধ্যে ঢুকে যাবে। চার নাম্বার বৈশিষ্ট্য, একটা দুর্বল বা ব্যর্থ ব্যাংক যখন ব্রিজ ব্যাংকে পরিণত হবে সেক্ষেত্রে দেখা যাবে যে এই ব্যাংকটাতে যে অস্থিতিশীল অবস্থা ছিল এই অস্থিতিশীল অবস্থাকে কিভাবে স্থিতিশীল অবস্থায় নিয়ে যাওয়া যায় সেই বিষয়ে বিশদ গবেষণা হবে এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হবে। এই ব্রিজ ব্যাংকটা আবার মার্জারে যেতে পারে। তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর যখন কথাটি বলেছিলেন যে হচ্ছে কোনো কোনো ব্যাংকের বাঁচার সম্ভাবনা কেন, ওই রিপোর্টগুলো যদি আপনি ভালোভাবে পড়েন তাহলে দেখবেন যে ওইখানে কোনো ব্যাংকের নামই উল্লেখিত নেই যে এই ব্যাংকগুলো বন্ধ হয়ে যাচ্ছে বা এই ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাচ্ছে। তো সরকার ব্যাংকগুলোকে ব্রিজ ব্যাংকে রিপ্লেস করবে, ব্রিজ ব্যাংকে রিপ্লেস করার পরবর্তীতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হবে।